আসসালামু আলাইকুম, আমি Sweety Lifestyle. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তালার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, লাইক করেন নাই, শেয়ার করেন নাই, তাদেরকে বলতেছি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার অবশ্যই করে দিবেন। আমি খুব অসহায়, আপনারা আমার পাশে না থাকলে এই পথ চলাটা আমার সহজ হবে না। আর যত কষ্ট থাক, দুঃখ থাক, আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেনই তো আমার মাটা খুব অসুস্থ, তারপরেও আপনারা আমার একটা ফ্যামিলি। আপনাদের ভাইয়া বলে তুমি তোমার ফ্যামিলিকে মনের কষ্টের কথা বলো, তোমার ভালো লাগবে, সেজন্য আমি ভিডিওটা বানাই, আমারও ভালো লাগে। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে বাসায় ফিরে আসে। আমার মা বগুড়া শহীদ জিয়া মেডিকেলে ভর্তি আছে। আপনারা সবাই দোয়া করবেন। আর যাদের মা বাবা আছে তাদের জন্য আমরা সবাই দোয়া করব, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমাদের মা বাবা ছাড়া দুনিয়াটা অন্ধকার। যার মা বাবা নাই সে বোঝে মা বাবার ভালোবাসা কেমন হয়। আমাদের আছে তো এক বুঝি। এই তো আমার মা প্রায় বারো দিন ধরে, ষোলো বারো পনেরো ষোলো দিন ধরে বাসায় নাই, আমার বাসায় আসে না। এখন বুঝতে পারি মা না থাকলে দুনিয়াটা অন্ধকার। বাবা তো আসে, বাবাও বাইরে কাজ করে, আর মা থাকলে হয়তো বা বাসায় আসে, আমাদের আসে দেখাশোনা করে, আসে যে নাতি নুতকিগুলা কেমন আছে, জামাইরা কেমন আছে, আমার মেয়েটা ভালো আছে নাকি। আমার বাসায় আসে, আমার মা অনেক রকমের কাজকর্ম করে দেয়। বলে আমার মেয়েটা সারাদিন এত কাজ করে, ছোট বাচ্চা, সংসার সামলাতে পারে না। আসে বলে মা তোর জামা কাপড় নোংরা হয়ে আসে, ধুয়ে দেই। এই পনেরো দিন ধরে কেউ এখনও আসে বলে নাই যে মা তোর একটু কাজ করে দেই, হেল্প করে দেই। আচ্ছা, আমার সাথেই থাকুন, সারাদিন আমি কি কি কাজ করি আপনারা আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণই দেখুন। আচ্ছা,
শুভ সকাল। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা উঠে ঘর দরগুলা পরিষ্কার করছি, ঘরের দরজা জানলাগুলা খুলে দিছি, সবই কাজ ঘরে কমপ্লিট করছি। এখন বাইরের উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, বাসি ঘর বাড়ি সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। জানেনই তো ছোট বাচ্চা আছে, কত নোংরা করে। আরও গরু ছাগল আছে আমাদের বাসায়, প্রতিদিনই অনেক নোংরা করে বাসা। দিনে চারবার পাঁচবার করে ঝাড়ু দেই। এগুলা দেখো আমার নোংরাগুলা, দিনে পাঁচবার চারবার করে ঝাড়ু দেই। দেওয়ার পর এখন উঠানটা পরিষ্কার করে নেব। নেওয়ার শেষে আমি গরুর ঘরে যাব। আচ্ছা, উঠানটা পরিষ্কার করে নেই।
গরুর ঘরে যাইতে চালাম, কিন্তু না, এখন এই সব কিছু ঝাড়ু দিয়ে ময়লাগুলা উঠায় নিচ্ছি। উঠায় ময়লাগুলা বাইরে ফেলে দিয়ে আসে গরুর ঘরে যাব। গরুর ঘরে হালকা পাতলা আপনাদের ভাইয়া সকাল সকাল উঠে কাজ করছে। এখন গরুগুলাকে আমি খাইতে দিব। এই ময়লাগুলা তুলে সব পরিষ্কার করে বাইরে ফেলে দেওয়ার পর এই যে ছোট বাবু গাড়িটা বের করছে সকাল সকালই, সকাল সকালই রোদ উঠছে, আর গাড়িটা বের করে রাখছে, খেললো অল্প একটু খেলে রাখছে। ছোট বাচ্চা থাকলে তো বসে নি, যা কাজের ঝামেলা আবার জ্বালাই। আচ্ছা, ময়লাটা বাইরে ফেলে দিতে যাব। তো বাইরে চলে আসছি ময়লাগুলা ফেলে দেওয়ার জন্য। ময়লাগুলা ফেলে দেওয়া শেষ। এখন বাসার ভিতরে গরুর ঘরে যাব, রুমটা পরিষ্কার করে নিব গরুর। এই তো গরুর ঘরে এখন আমি যাব, খাবার নিচ্ছি, খাবারটা নিয়ে এখন গরুর ঘরে যাব। এই তো খাবারটা ঢেলে দিচ্ছি, গরুগুলা খাচ্ছে। দেখাও, অনেকেই এখন শীত পড়ে গেছে, আমরা তো বলতে পারি কখন ঠান্ডা লাগতেছে কখন গরম লাগতেছে, গরুগুলা তো আর বলতে পারে না। এই তো গরুর গায়ে গরুগুলা খাচ্ছে, দেখাও গরুগুলাকেও ঠান্ডা লাগছে। এই তো পরাই দিছি, এপাশে গরুটাকেও পরাই দিছি কম্বল। এগুলা আর খুলে দিব না, যখন রোদ বেশি হবে গরম পড়বে তখনই খুলে দিব। তো আমি এখন বের হয়ে চলে যাচ্ছি। ছোট বাছুরটা লাফালাফি করতেছে, একে কিছু পরাই দেইনি, ছোট তো এ খুব দৌড়া ঝাপা করে রাখতেছে না গায়ের মধ্যে। আচ্ছা, বের হয়ে চলে যাব এখন।
গরুর ঘরতে বের হয়ে আসার পর কাপড়গুলা ভিজিয়ে রাখছিলাম। প্রতিদিন এই কাপড়গুলা পরে বগুড়া মেডিকেল হসপিটালে যাওয়া আসা করতেছি, বাবার বাসায় যাচ্ছি আসতেছি। খুব ময়লা হয়ে গেছে। মায়ের সংসারের কাজকর্মও দেখতে হচ্ছে, আমার সংসারের কাজকর্মও দেখতে হচ্ছে। তারপরে ঘরের মশারিগুলা খুব নোংরা হয়ে গেছিলো, এই মশারিগুলাও ধুয়ে নিচ্ছি। আর বোরকা, বাবুর জামা কাপড় এগুলা মেডিকেলে পরে যাওয়া হচ্ছে আসতেছি, এগুলা ওষুধ ওষুধ গন্ধ করতেছে, এগুলা সব ধুয়ে নিচ্ছি। বাসায় টুকিটাকি কাজকর্ম করতেছি আর মাটার জন্য টেনশন করতেছি যে আল্লাহ তাআলা আমার মাটাকে তাড়াতাড়ি করে সুস্থ করে দিক। এই তো সব ধুয়ে এনে মেলায় দিচ্ছি। সকাল থেকে রোদ আছে সুন্দর, আজকে মাশাআল্লাহ রোদ উঠছে। এখন শীতের সময় সেভাবে অতটা রোদ উঠবে না, কখনো রোদ কখনো অন্ধকার কখনো কুয়াশা, সব সময় তো আর রোদ থাকবে না, পাওয়াই যাবে না। হয়তো বাচ্চার কাপড় চোপড়গুলা সব ধুয়ে খেসে নেড়ে দিলাম। আর বাইরে যাব মশারিগুলা মেলে দিতে।
তো রান্নার কাজে চলে আসছি। এই পাশে সরিষার শাকগুলা বেছে নিলাম, কেটে বেছে নেওয়ার পর এই পাশে ময়লাগুলো আছে, সরিষার শাক রান্না করব। আর এই বেগুনগুলা, এটা ফুলকপি আনছি, আর ইয়া মূলা, তে এগুলা রান্না করব না, বেগুনগুলা সুন্দর বড় বড় তেলের মধ্যে এগুলা ভাজি করব। এই পাশে পানি এনে রাখছি, এই পাশে কাঁচামরিচ, পেঁয়াজ, বটিটাও আনছি। এখন আমি বেগুনগুলা কেটে নিব, ভাজি করব। আর এই পাশে শাকটা বাসে রেডি করে নিছি। এই যে বিড়ালটাও কাক চিল্লাচ্ছে বিড়াল। নুসরাত নেহা বাবু এই পাশে বসে বসে আছে, খেলতিছে। নেহা বাবু বসে আছে। তাকাও নেহা, নেহা আমার দিকে তাকাও, তাকাবা না নেহা, তাকাবে। আচ্ছা, সব কিছু কেটে বেছে রেডি করে নেই।
কাপড়গুলা ধুয়ে মেরে দিছিলাম, বাইরে থেকে উঠাই নিয়ে আসলাম। এখন এগুলা শুকাই গেছে, এগুলা তুলে নিই। কাপড় তুলে এখন মেলা কাজ আছে, সেগুলা করে নিব। এগুলা ভিজাই আছে, এগুলা শুকাইছে। আচ্ছা, কাপড়গুলা রেখে দেই। কাপড় রেখে আসার পর দেখতেছি এগুলা গতকালকে আমার মেয়ে লাড়ে দিছিল কাপড়গুলা গোসল করে, সেগুলা শুকাই গেছে। এখানে ছোট মেয়েটার চশমা, এটা নেই। এই পাশে কাপড়গুলো আছে, এগুলা উঠাই নেই, এগুলা সব শুকাই গেছে। আচ্ছা, এখন সব কাপড়গুলাই রেখে দেই, ভালো করে ভাঁজ করে রেখে দিব। কাপড়গুলা এখান থেকে সব নেই, সব রাখছিলাম, রুমের ভিতরে যায় এগুলা ভাঁজ করে রেখে দিব। সব কিছু গুছানোর পর তো মশারিগুলা ধুয়ে দিছিলাম আমার মেয়েটার, মশারিটা টাঙাই দিচ্ছি। ওই রুমে আমাদের মশারিটা টাঙাইছি, এখন নুসরাতের মশারিটা টাঙাই দিচ্ছি। এগুলো সব ময়লা হয়ে গেছিল, অনেক দিন ধরেই ধোয়া হয় নাই, শুধু আমাদের টেনশনই মাথায়, মা অসুস্থ, আল্লাহ তাআলা আমার মাটাকে তাড়াতাড়ি করে সুস্থ করাই দিক, এই ভেবেই কাজ করি। সম্পূর্ণ বাড়ির কাজকর্ম করা লাগে। আমরা মেয়ে মানুষ যখন পরের সংসারে আসি, সব চিন্তাধারা সব কিছুই করতে হয়, সংসার করতে হয়, বাচ্চা কাচ্চা মানুষ করতে হয়। আবার বাবা মার বাসারও টেনশান, বাবার বাসায় যাচ্ছি আসতেছি, সব কাজই করতেছি, আবার নিজের বাসায় কাজকর্ম। আচ্ছা, সব গোছানো হয়ে গেছে, এখন রেখে দিই।
রান্নাবাড়িটা শেয়ার করতে পারি নাই। সকাল সকাল ভাইয়ার ফোন চলে আসছে যে আজকেই হঠাৎই আমার মায়ের অপারেশন, তোমরা সবাই চলে আসো, ভাইয়াকে নিয়ে তুমি চলে আসো, আসতে পারলে চলে আসো। তো টেনশানে মাথাটা কাজ করতেছে না। আপনাদের ভাইয়াকে ফোন করলাম, সে বাসায় চলে আসছে তাড়াহুড়া করে। এখন তিনটা বাজে। আমরা বাসার সব কাজ কমপ্লিট করে গরু ছাগল উঠায়ে এই যে ছাগলগুলা বাচ্চা আপনাদের ভাইয়া খাবার টাবার দিয়ে চলে যাব মেডিকেলে। তো নুসরাত বাবু নাকি বাসায় থাকবে, ছোট বাচ্চা তো সে কাজ করতে পারবে না, এজন্য সম্পূর্ণ কাজকর্ম কমপ্লিট করে থুয়ে আমরা যাচ্ছি। যত রাতই হোক আর কোনো টেনশন থাকবে না। ভাবিকে বলে যাব নুসরাতকে দেখে রাখবে। আপনাদের ভাইয়া সব ছাগল টাগল বেঁধে যে দরজাটা লাগাই দিল। এখন নুসরাত বাবু বাইরে আসে বলতিছে, তাই নিতে যাচ্ছে। আপনাদের ভাইয়া টেনশানে মুখটা শুকাই গেছে। এই যে নুসরাত বাবুকে কোলে নিছে, এখন বাসার মধ্যে চলে আসবে। আমরা মেডিকেলেও চলে আসছি। এসে দেখি আমার আম্মা বেডে নাই, ভাইয়ারা বসে আছে, নার্সরা তো ওষুধ দিতে আসছে। এটা সার্জারি বিভাগ, এখানে সবাইকে অপারেশন করবে, এই জন্য সবাই আছে। মা, চাচি, দাদির মতো বয়সে সবাই আছে, বাচ্চারাও আছে। আল্লাহ তাআলা সবার অসুখ যেন ভালো করে দেয় এই দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। সবাই কোনো না কোনো সমস্যার জন্যই হসপিটালে ভর্তি হয়েছে। নিজে যখন হসপিটালে আসা যায় তাহলে বোঝা যায় আল্লাহ তাআলা সবাইকেই কম বেশি অসুস্থ রাখছে, কেউ ভালো নাই। আল্লাহ যা ভাবে, আল্লাহ তাআলা যা যাদের কপালে যা লিখে রাখছে তাই হবে। এই তো আমার ভাইয়া বেডে বসে আছে, আম্মুর রিপোর্ট নিয়ে সব কিছু নিয়ে আমাদের জন্য অপেক্ষা করতেছে। আপনাদের ভাইয়া, আমার বাবা আর আমাদের সঙ্গে একটা ভাইয়া আসছে, সে অপারেশন থিয়েটারে চলে গেছে। এপাশে খালামুনি বসে আছে, বড় খালামুনিও আছে। আমার ভাইয়া বলতিছে চলো যাই। আর একটা আন্টি বলতিছে তোমার আম্মুর অপারেশন শুরু করছে, ভাইয়া বলতিছে না। এই পাশে নেহা বাবু তো হাঁটতিছে, আমার খালামুনি বড় খালামুনি বসে আছে, দরজার মধ্যে বাড়ি খাচ্ছে। অনেক টেনশানে ছিলাম, তবুও ভিডিওটা করছি। এখন আজকে বাসায় বসে থাকে ভয়েস দিচ্ছি। এখন ভাইয়া, আমি, খালামুনি সবাই এখন অপারেশন থিয়েটারের সামনে যাব। অনেক বড় শহীদ জিয়া মেডিকেল, এটা অনেক বড় বগুড়া মেডিকেল। আমরা সেখানে যাচ্ছি। দেখেন কত বাচ্চা কাচ্চা, বড় মা বাবা, কারো বাবা মা ভাই বোন মেডিকেলে ভর্তি আছে। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ করুক এই দোয়া করি। এই তো ভাইয়া আমি হেঁটতে হাঁটতে চলে যাচ্ছি অপারেশন থিয়েটারের দিকে। অনেক বড়, ভাইয়া বলল লিফটে যাওয়া যাবে না, চুরি হয়। এই তো একটা অপারেশন থিয়েটার থেকে বের করছে রুগী, অপারেশন হয়ে গেছে। কত মানুষ অপেক্ষার পর প্রহর গুনতিছে, কাউকে দুই ঘন্টা আগে ঢুকাইছে, কাউকে তিন ঘন্টা আগে ঢুকাইছে, বেরই করে নাই। আর আমার মাটাকে ঢুকাইছে পাঁচটার দিকে, এখন নয়টা বাজে, এখনও অপারেশন থিয়েটার থেকে বের করেনি। সবাই আমরা অপেক্ষা করতেছি আর আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ আমার মাটাকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ, মা ছাড়া আমাদের কেউ নাই, আর তুমিই আমাদের মাথার উপরে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তা তবুও আল্লাহর কাছে অনেক দোয়া করতেছি। আল্লাহ পারে না এমন কোনো কাজ নাই, আল্লাহ সব কাজ পারে। আল্লাহ চাইলে মরা মানুষকেও ফিরে আনে। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আমার মা যেন সুস্থ হয়ে যায়। এ তো আমার মাকে বেডের মধ্যে দিয়ে দিছে, অবজারভেশন রুম।
এখন সুস্থ আপনি, এখন আপনি সুস্থ, পুরা সুস্থ, টেনশন করার নাই আর।
আপনার ভাইয়া ঢুকছে, আমি ঢুকছি। এই তো আপনার ভাইয়া কথা বলতিছে।
আল্লাহ পাক সুস্থ করছে আপনার, যেটা যেটা সমস্যা ছিল সেটা মারা দিচ্ছে, আল্লাহ পাক মাফ করছে। নেন, ভয়ে এরকম হয়েছে, বুঝছো? কিচ্ছু না, ভয়ে এরকম হয়েছে।
সুস্থ আছে, থাক।
এখন সুস্থ আছে আল্লাহ পাক, এখন শরীর মনে সব ফিরে আসছে। প্রায় অসুস্থ হয়ে একটা কেমন চেহারা হয়ে গেছে।
আমার মাটাকে দেখুন কিভাবে নল দিয়ে রাখছে, নাক দিয়ে নল দিছে, অনেক দুই হাতে স্যালাইন যাচ্ছে, তিন ব্যাগ রক্ত গেছে হাতে অপারেশন থিয়েটারে।
যাক, আল্লাহ মাফ করছে, আল্লাহ ভালো করছে আপনার। নেন, টেনশন না, যেটা অপারেশন করে সে অপারেশন করে দিচ্ছে।
আল্লাহ, আপনারা সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে চল। এই তো এখানে খুব লুকে ছাপে ভিডিও করছি। এটা অবজারভেশন রুম, এটা একটা ছোটখাটো আইসিইউ। এখানে সবাইকে ঢুকায় না, আমাদেরকে স্প্রে করে ঢুকাইছে। সবাই একে একে পেশেন্টের সাথে দেখা করতে দিচ্ছে। সবার অনেক লোকের পেশেন্ট আছে দেখুন, যার যার আছে তাই ঢুকে ঢুকে দেখতিছে। একে একে সবাই যাচ্ছি। আমার ভাইয়া সাহস করে যায় নাই, আমি অনেক চেষ্টা করলাম যাও। খালামণি আর আমার ভাইয়া দেখে আসলো, খালামণিও যাইতে চায় নাই। এখন ভাইয়া আমাদেরকে বিদায় দিচ্ছে যে এখানে তোমরা থাকে কি করবা, আম্মাকে তো অপারেশন থিয়েটার থেকে বের করে দিছে, চলো তোমাদেরকে বাসায় আগাই দিয়ে আসি, তোমাদের তো ছোট বাবু আছে। তো ভাইয়া আবারও বলতেছে লিফট দিয়ে যাওয়া যাবে না, কালকেই লিফটের ওখানে চুরি হয়েছে, মোবাইল পকেট থেকে চুরি করতেছে, টাকা চুরি করতেছে। তো আমরা পাঁচতলার থেকে একতলা, দুইতলা, তিনতলা করে নেমে আসতেছি। ভাইয়া আগে দিচ্ছে যে ভাইয়া ওখানে দশ পনেরো দিন থেকে আরও ওখানে থাকলে অনেকের সঙ্গেই আলাপ আলোচনা হয়, আত্মীয়তা হয়। দুইটা ভাইয়া খুব ভালো, আমার ভাইয়াকে অনেক হেল্প করতেছে, ওই যে আমাদেরকেও আগায় দিতে আসতেছে। তো রাতের বেলা সিএনজি ভাড়া অনেক চাচ্ছে, বিপদের সময় দেখেন না অনেক বিপদ। তে এখন এগারোটা বাজে, আমরা বাসায় যাওয়ার জন্য বের হয়েছি। এপাশে অটো সিএনজিকে বললো অনেক দাম চালো, তো আমরা আবার হাঁটতেছি। আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি নতুন, কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিয়েন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে। এই তো লাস্টে একটা অটো পালাম, আমরা বাসার উদ্দেশ্যে চলে।